ليلا ونهارا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد. বললাম পাখা দিতে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه من يأت ربه مجرما فإن له جهنم لا يموت فيها ولا يحيا. صدقت يا ربنا. اللهم
এই মাইক কি আছে?
وعلى آل سيدنا مولانا محمد. এখান থেকে সেরে বসেন, ওগুলো সব সরান। অন্তর্গত নাকি খোকসা আমলাবাড়িয়া আবাসিক হাফিজিয়া মাদ্রাসা ময়দানে দুই দিন ব্যাপী ছেচল্লিশতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব মাওলানা আফাজউদ্দিন, সম্মানিত পরিচালক হাফেজ মাওলানা সিফাতুল্লাহ, মাহফিলের প্রধান অতিথি আপনাদের এলাকার সন্তান হাফেজ মাওলানা মোর্শেদ আলম, আমন্ত্রিত অতিথি অনেকগুলো মানুষের নাম দিয়েছেন, বিশেষ করে যারা আমন্ত্রণ নিয়ে এসেছি আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান হাফেজে কোরআন শ্রদ্ধাভাজন ওস্তাজ হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ দামাত বারকাতুহুমুল আলিয়া। কি ফ্যান বন্ধ কেন? চালু করে দেন, যেন কানে লাগে। এমন বদনাম হবে না জীবনে কেউ মাইক নেবে না। আওয়াজ কানে দেবেন আর ভাব দেন দেন, আওয়াজ যেন বাড়ি না খায়।
মঞ্চে বসা অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় কুষ্টিয়াবাসী, যেহেতু আমার জন্ম এই জেলায়, এই জন্য বাংলাদেশে সরাসরি লাগবে, সমস্যা নেই, থাক নিয়ে যান, এখানে আর আসবেন না, যেখানে আছেন ওই জায়গায় দাঁড়িয়ে থাকেন, খালি ডিস্টার্ব করে। দেখেন এলাকায় অনেক হিন্দু এসে বসে আছে, কারণ মানুষের জন্য আল্লাহ কোরআন দিয়েছেন, শুধু মুসলমানদের জন্য না। যদিও পৃথিবীতে অন্যান্য ধর্মের যে অনুষ্ঠানগুলো হয়, বাংলাদেশে কিছু মানুষ আবেগে ভোট পাওয়ার জন্য এই কথা বলে যে ধর্ম যার যার উৎসব সবার। এটা ঠিক, এ কথা বলা ঠিক না, এটা কোরআনের সাথে সাঙ্গ দু একজন যায়। তার মানে ধর্ম যার যার উৎসব তার তার, কিন্তু আজকের এটার উৎসব না। এটা কি ধর্ম নাকি বলেন? এই কোরআন আল্লাহ সবার জন্য দিয়েছেন, এই জন্য আয়োজন হয়তো মুসলমানেরা করেছে, কিন্তু এখানে সবাই আসার অধিকার আছে। আর সবাই কোনো চিন্তা ভাবনা ছাড়া তাফসীর আকারে কথা বলবো, রাজি আছেন না? আমরা এখানে যারা আছি প্রত্যেকেই মানুষ হিসাবে একটা আলাদা আলাদা টান আছে এক একটা দলের উপরে, আমরা সেটা করতেই পারি। মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআ কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, পৃথিবীতে যে যে দলে আছে ও কিন্তু ওই দলের কর্মসূচি নিয়ে আনন্দে আছে। কি আপনি দেখেন দলে আছে, আপনি দেখবেন ওই দল নিয়ে ও আনন্দে আছে। আমরা এটা মানুষ হিসাবে করি, কিন্তু আজকের এই অনুষ্ঠান কোন দলীয় অনুষ্ঠান না, সবার জন্য। হ্যাঁ, এখান থেকে আমরা যেহেতু মানুষ, আমাদের এই জগতই শেষ না, এরপর আর একটা জগৎ আছে, ওই জগতের জন্য কিছু পুঁজি তৈরি করা দরকার। খুব খেয়াল করে শুনবেন, যেহেতু অল্প সময় আমরা পাবো, মাত্র ঘন্টা খানিক, এর ভেতরে আমরা সামারাইজ করে কথাগুলো বলার চেষ্টা চালাচ্ছি। আমার বুক এবং মানসিক ভাবে এমন অত্যাচার করেছিল, এমন কোন জায়গা নেই যেখানে টর্চার করে নাই। মাথা থেকে শুরু করে পা পর্যন্ত প্রত্যেক জায়গায় মানসিক ভাবে শারীরিক ভাবে আমাকে দুর্বল করে ফেলেছে। এখন স্বাভাবিক হতে সময় লাগবে। আর এই আট নয় দিন কণ্ঠটা বসার কারণে আরো কষ্ট হচ্ছে। যেহেতু আল্লাহ মরা গাছে ফুল ফোটাতে পারে না, পারে না, মরুভূমির ভেতরে ঝর্ণা তুলে দিতে পারে না, ওই আল্লাহ আমার কণ্ঠ যেহেতু বসে গেছে তুলে দিতে পারবে নাকি ওনার সেই ক্ষমতা এখন আর নেই। ওয়াইদা মারিদতু আমি যখন অসুস্থ হই আল্লাহ আমাকে সাহায্য করেন, তিনি আমাকে শেফা দেন। আপনাদের দোয়ার দিকে তাকিয়ে, আল্লাহর দয়ার দিকে তাকিয়ে আমরা দোয়া করছি, আল্লাহ আমার কণ্ঠটা মুক্ত জীবনে ফিরে আসবো আমি আশা করি না। কত মানুষ আমার সামনে দিয়ে মারা গেছে, লাশ বের হয়ে চলে গেছে। কণ্ঠ ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠ নিয়ে কিছু কথা বললে রাখবেন তো আপনারা? সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। না, এটা সরাসরি দিলে গলা ভেঙে যাবে, বামে চাপিয়ে দেন, হালকা যেন লাগে একটু হয়। কয়টা? সাতাশটা স্তর। ফেরেশতারা প্রত্যেক জায়গায় বসে আছে, এর কাছে ও ওর কাছে ও, এভাবে দিতে থাকে। সর্বশেষ একটা কথা বের হয়। আল্লাহ পাক যদি কথাটা বন্ধ করে দিত, এই যে নজরুল, কবি নজরুলের কথা বন্ধ ছিল না, এই কথা বলে না কেন? সুতরাং আপনার জবানও যে কোনো সময় হঠাৎ বন্ধ করে দিতে পারে, সে ক্ষমতা আল্লাহর আছে। উনি কিচ্ছু করবে না, শুধু বলবে ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি যখন কোনো কিছু করার ইচ্ছা করি তখন বলি যে কোন হও ফায়াকুন, হয়ে যায়। এখন যদি বলে হামজার কণ্ঠ জবান বন্ধ, আর কিছু লাগবে? তামাম দুনিয়ার ডাক্তার যদি এসে গলার ভেতর ঔষধ ঢোকায় হবে? কয়েকটা জিনিসের সাথে আল্লাহ দুনিয়ার কারো মিল রাখেন নাই, তার ভেতরে এই কণ্ঠ আব্দুল্লাহ আসতেছে। ঘর খুলে দিলে ঝামেলা হতো না, বাবা শাহজালাল সব হালাল হয়ে গেল। কণ্ঠের এই স্বরটা আল্লাহ পরিবর্তন করে যে কত দয়া করেছে, কথা বলছেন না? দুই নম্বরে আল্লাহ পাক বলেন, আমি মানুষের চামড়া, এই যে আমার শরীরের ভেতরে নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আছে, যদি কেটে যায় ওনার চামড়া এনে লাগিয়ে দেবেন, কিয়ামতের আগে লাগবে না, লাগালে আরো পছন্দ হবে। কেন? আল্লাহ জানাতে চেয়েছেন তোর চামড়ায় ওর সাথে মেলে না। কিয়ামতে কেউ কারো বোঝা বহন করবে না। অথচ বাংলাদেশে কত ভণ্ড পীর বের হয়, বলে তোর কোন দিন আপনাকে আল্লাহ বিচারের জন্য একা ডাকবে। কয়জন করে? নাকি পীর সাহেব সহ? অনেকে বলে যে আমার বাবা জান উঠবে। কিসের বাবা জান? আপনি উঠবেন কিয়ামতে আল্লাহর সামনে স্রেফ একা। এটাকে আমি বানালাম।
তাহলে যারা বলেছে কিয়ামতে আমার পীর সাহেবরা সব লাইন দিয়ে উঠবে, কোন চিন্তা নেই, বাবা জান আছে, দাদা জান আছে, এগুলো মিথ্যা কথা না সত্য কথা? বানোয়াট, মানুষকে ধোকা দিয়ে বোকা বানাতে চায়। এই জন্য আল্লাহ চামড়ার সাথে মিল রাখেন না, যে তোর চামড়ার সাথে ওর চামড়া মেলে না, আর কিয়ামতে তোর বোঝাও বহন করে নিয়ে যাবে, পাপের বোঝা। ও তোরে বোঝায় আর তুই বুঝিস, ওইটা একটা বাটপার আর তুই পাগল। তাই কথা বলো না কেন? তিন নম্বরে আমাদের মেলে না এই যে আঙ্গুলের ছাপ, এখানে একশো তিপ্পান্নটা রেখা আছে, আজ পর্যন্ত কারোর সাথে কারো রেখা মেলে নাই, কিয়ামত পর্যন্ত মেলবে না। যদি রেখা মিলে যেত কত মানুষের জমি জাল দলিল করে নিয়ে নিত। চার নম্বরে যেটা মেলে না সেটা চোখ। এই যে চোখের ভেতরে এক লক্ষ সত্তর হাজার তার দেওয়া আছে। আপনি শুধু চামড়া তুলে ফেলেন, দেখেন মানুষের শরীরে শুধু তার পাবে, শুধু রগ। এখানে পাঁচটা জিনিস দিয়ে আল্লাহ সাজিয়েছে, মণি, কর্নিয়া, লেস, লেন্স, ইকুয়া। কয়টা? একটার সাথে আর একটা কারণ মিলবে। আপনি মনে হচ্ছে চোখ একরকম দেখতে, কিয়ামত পর্যন্ত এটা মিলবে না। পাঁচ নাম্বারটা আরো আশ্চর্য, সেটা হচ্ছে আমাদের এই জহব্বার স্তর।